গত 3রা মার্চ মেদিনীপুরের কোতোয়ালি থানায় এসইউসিআই কমিউনিস্ট দলের ছাত্র সংগঠন ডিএসওর ছাত্রীকর্মীদের উপর পুলিশের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে রবিবার যুব সংগঠন AIDYO-র পক্ষ থেকে বেলদা শহরে প্রতিবাদ মিছিল ও পথসভা করা হলো। বুধবার AIDYO-র কর্মীরা বেলদা কেশিয়াড়ি মোড় থেকে মিছিল করে ট্রাফিক স্ট্যান্ডে মিছিল শেষ করে। শেষে হয় পথসভা। তাদের দাবি, শান্তিপূর্ণভাবে দলের কর্মীরা যখন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সামনে পিকেটিং করছিলেন, সেখান থেকে কোতোয়ালি মহিলা থানার ওসি সাথী বারিক ছাত্রছাত্রীদের ওপর অত্যাচার চালিয়ে চারজন ছাত্রীকে গ্রেপ্তার করেন। মহিলা থানায় নিয়ে সিসিটিভির বাইরে রেখে মারধর করা হয়। মোমবাতি গলিয়ে তাদের শরীরে ঢেলে দেওয়া, লাউড স্পিকার চালিয়ে দেওয়া সহ অকথ্য নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যের সর্বত্র প্রতিবাদ মিছিল করছে বাম দল এসইউসি ও তার ছাত্র যুব সংগঠন। যুব সংগঠন ডিওয়াইওর দাবি, অবিলম্বে মহিলা থানার ওসি সাথী বারিককে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ঘটনার সাথে জড়িত সমস্ত পুলিশ কর্মীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকারকে বরখাস্ত করতে হবে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহী, পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার ইনচার্জ মনোরঞ্জন মণ্ডল, লক্ষ্মীকান্ত বেরা সহ প্রমুখ নেতৃবৃন্দ।
আপনিও সামিল হন। অবিলম্বে দোষী, এই দাবিতে আন্দোলনে সর্বস্তরের মানুষ এক হও। ইনকলাব। ছাত্রীদের ধরে নিয়ে গিয়ে মারতে মারতে পুলিশ ভ্যানে তুলে নিয়ে গিয়ে পুলিশি হেফাজতে যেভাবে পাশবিক অত্যাচার করেছে, কোন সভ্য দেশে, এমনকি স্বাধীনোত্তর ভারতবর্ষে মানুষ তা আশা করেনি। ফলে বন্ধুগণ, এই পাশবিক অত্যাচারের বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষ স্তম্ভিত, হতবাক যে একটা শান্তিপূর্ণ আন্দোলনের ওপর পুলিশ এরকম অত্যাচার করতে পারে, মানুষ কল্পনাও করতে পারেনি। তাই বন্ধুগণ, এর বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেমন প্রতিবাদে সামিল হয়েছেন, তেমনি আমাদের যুব সংগঠন AIDYO-র পক্ষ থেকে রাজ্য জুড়ে আজকে প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়েছে। বন্ধুগণ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বক্তাপুর, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেল ঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।